একটা সম্পর্ক না অনেক দিন হয়ে যাওয়ার পরে হঠাৎ করে সম্পর্কটার মধ্যে একটু হলেও ফাটল ধরে, এটা স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক কিছুই না। কারণ প্রত্যেকটা সম্পর্ক পুরনো হলে একটু হলেও ফাটল ধরে। সেই ফাটলটাকে নিজেদেরকেই ঠিক করে নিতে হয়, না হলে সম্পর্কটা যত দিন যাবে ততই কিন্তু তেতো হবে। আর তুমি যদি মনে করো যে মানুষটাকে তুমি এতদিন ভালোবাসতে, ভালো লাগতো, সেই মানুষটা আজকে তোমার পাশে আসলে, তোমার কাছে বসলে তোমার ঠিক ভালো লাগে না, তাকে দেখলে তোমার বিরক্তি লাগে, তখন বুঝে নিও তোমার মধ্যে পরিবর্তন এসছে। সেই মানুষটার জন্য তোমার মধ্যে আর আগের মতন ভালোবাসা নেই। তাই যতটা পারো নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করো, আর যদি শুধরে না নিতে পারো তবে অপর দিকের মানুষটাকে মুক্তি দাও। কারণ সে মুক্তি পেলে সেও শান্তিতে থাকবে, তুমিও শান্তিতে থাকবে। কারণ যত দিন যাবে না তত সম্পর্কটা আরও বেশি তেতো হবে। তেতো জিনিস কিন্তু খুব একটা বেশি শরীরের জন্য ভালোও হয় না, কারণ তেতো ভালো, অতিরিক্ত তেতো মোটেও ভালো না। তাই কোনো কিছু খুব খারাপ হওয়ার আগেই একটা ভালো ডিসিশান নেওয়াটা উচিত। তাই যত তাড়াতাড়ি পারো, তার জন্য হোক, তোমার জন্য হোক, সবার ভালোর জন্য তোমাকে কিন্তু ভাবতে হবে যে কোনো একটা উপায় বের করতে হবে। তাই চাইলে সম্পর্কটাকে ভালো করো, আর না চাইলে তাকে মুক্তি দাও।